দাদা দাদি ফুফু কাকার থেকে ঈদে কিছু পেতে ভাগ্য লাগে, যা আমার সন্তানের নেই। অথচ দিন শেষে তার বাবা সবার দায়িত্ব একটা সময় অল্প হলেও পালন করে গেছে। মানুষটা তো অল্প টাকা বেতন পেত, বেশি টাকা তো ইনকাম করতে পারতো না, তাহলে পরিপূর্ণ দায়িত্ব পালন করা তো তার কোনোভাবেই সম্ভব ছিল না। একটা সময় এমনও ছিল, মা ফোন দিয়ে বলতো, বাবারে আমাকে কিছু টাকা দিস, আমি ডাক্তারের কাছে যাব। তখন সে চিন্তায় পড়তো, আমার মা টাকা চেয়েছে, টাকা তো দিতেই হবে, আমি কোথা থেকে দেব? তখন যেভাবেই হোক ব্যবস্থা করে মাকে টাকা পাঠাতো। আরেকটা সময় বাবা ফোন দিয়ে বলতো, বাবারে আমি তো গাড়ি চালাই, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, গাড়িটা ঠিক করতে আমার কিছু টাকা লাগবে, আমার হাতে টাকা নেই। তখন সে বাবাকেও টাকা ম্যানেজ করে দিতে হতো। কিছু সময় ভাইও এরকম বলতো, দোকান দিয়েছে, ভাইয়ের টিভি লাগবে দোকানে, ভাইয়ের ডিভিডি লাগবে দোকানে। তখন ভাই এগুলো কেনার সামর্থ্য ছিল না। তখন বা বড় ভাইয়ের কাছে এগুলো আবদার করছে। তখন বড় ভাই একটা টিভি কিনে দিছে কিস্তিতে, আর আমার ঘরে ডিভিডি ছিল। তখন এই ডিভিডিটা ভাইকে দিয়ে দিছে, বলে আমার দেখা লাগবে না, আমার ভাই দোকান দিয়েছে, ওই দোকানে যদি টিভি ডিভিডি চালানো হয় তাহলে বেচা কিনা ভালো হবে, ভাই ব্যবসাটা দাঁড়া করাতে পারবে। এই ভেবে দিয়ে দিয়েছে, কিন্তু এটা চিন্তা করে নাই যে আমার ঘরের থেকে আমি দিয়ে দিতেছি। আমি কিছু বলিনি, থাক, আমার স্বামী খুশি থাকলে আমি খুশি। আরেকটা সময় ফোন দিয়ে বলতো, আমার ননদের জামাই বিপদে পড়েছিল, ননদ থাকে বাড়িতে, ননদের জামাই থাকে ঢাকা। তখন সে একটা অ্যাক্সিডেন্ট ঘটায়। ননদ ফোন দিয়ে বলে, ভাই যেভাবেই হোক আমার স্বামীকে তুমি উদ্ধার করো বিপদ থেকে। অফিস থেকে আসছে আমার স্বামী, খেতে বসছিল, একটা নলাও ভাত মুখে দিতে পারে নাই, এরকম সময় ফোন আসছে। তখন নলাটা মুখে না দিয়েই হাতটা ধুয়ে চলে গেছে সে বোন জামাইয়ের বিপদে, বোন জামাইকে উদ্ধার করতে। যাক, রাত 3টা 4টা বাজে, উদ্ধার করে তখন নিয়ে বাড়িতে আসলাম। তারপরে প্রতিনিয়ত শুনতে হয় যে তাদের জন্য, ভাই বোনদের জন্য, বাবা মার জন্য কিছুই করতে পারলো না। মানুষটা তো এত টাকা ইনকাম করতো না, অল্প টাকা ইনকাম করতো, কোনো মতে তার সংসারটা ঠিক মতো চলতো না। তার ভিতরে এরকম বাবার কিছু চাহিদা, মার কিছু চাহিদা থাকতেই পারে, কিন্তু সন্তান এগুলো পরিপূর্ণভাবে পূরণ করতে না পারলে সে সন্তান হয়ে যায় অযোগ্য। সত্যি দুনিয়াটা কোথায় এসে দাঁড়িয়েছে। আজ এত কিছু করার পরও তারা স্বীকার করে নাই, আজ সেই সন্তান বাড়ি ছাড়া, সেই সন্তান এখন বাড়িতে অনেক দূরে থাকে বাড়ি থেকে।